এখন সকাল 6টা 15 বাজে, আর আজকে আমার সকাল হয়েছে 5টা 30-এ। তো 5টা 30-এ ঘুম থেকে উঠেছি, তার একটা কারণ আছে, সবই তোমাদেরকে আমি আস্তে আস্তে বলছি। এখন আমার ঘরে কেউ ঘুম থেকে ওঠেনি, আমার হাজব্যান্ড আর আমি উঠেছি, আর মানে আমার দুই কন্যা ওঠেনি। আর এদিকে আমার কিন্তু ব্রেকফাস্ট প্রায় রেডি হয়েই গেছে বলা চলে। তো মানে আজকে আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আর রুটি করব। রুটি মাখতে মাখতে মানে জল পড়ে গেছিলো, তো সেই জন্য অনেকগুলো রুটি হয়ে যাবে, মনে হয় 5-6টা হয়ে যাবে। আমি দুটো কি তিনটা রুটি করে থাকি। আর এদিকে দেখো আমার সকালের কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। গেটের সামনে জল দিয়ে ছেড়ে দেওয়া, এই সমস্ত কাজ আমি করে থাকি প্রতিদিনই, মানে 12 মাস। সিঁড়িটা ধুয়ে দেওয়া, এগুলো সকালবেলা আমি করে থাকি, পরে আবার তো ঘর মুছে ধোয়া ধুই হয় আর কি। আর এদিকে আমার চাটাও হয়ে যাচ্ছে, ওদিকে দেখাতে দেখাতে এদিকে আমার চাটাও হয়ে যাচ্ছে। আর রুটি করবো, দেখো আমি রুটি করি প্রত্যেকদিন, তোমাদেরকে তো বললাম হায়েস্ট 3টা সকালবেলা, মানে অত তাড়াতাড়ি অতগুলো রুটি করতে পারি না, সেই জন্য আমি দুটো কি তিনটা রুটি করে থাকি। আজকে যে মানে হয়তো তাড়াতাড়ি উঠেছি, হয়তো দেরিতে শুয়েছি, হয়তো মাথাটা হয়তো মানে অন্যমনস্ক হয়ে আছে, সেই জন্য জল অনেকগুলো পড়ে গেছে, তো সেই জন্য আর কি আটা দিয়ে দিয়ে মাখতে মাখতে তো রুটিটাও বেশি হয়ে গেছে। তো চলো এখন মানে তাড়াতাড়ি করতে গিয়ে আরও সব কিছু দেরি হয়ে যাবে। আর এদিকে আমার হাজব্যান্ডের চাটাও হয়ে গেল। আর আমার হাজব্যান্ড দেখো ঠিক দুটো রুটি খাবে। আর আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট আমি দিয়ে দিলাম ওনার সামনে, উনি বসে বসে মোবাইল টিপছে, আর আমি এসে বসলাম। আর আমি তো স্নান করব, পুজো করব, তারপরে মানে এদিকে আসব, তো তোমরা দেখতেই পাবে মানে ব্রেকফাস্টের দিকে। তো চলো এখন আমার হাজব্যান্ড খাক আর আমি বসে বসে একটু গল্প করি। এই আগে যেরকম আমরা ব্রেকফাস্ট দুজনে একসাথে করতাম, 1 ঘন্টার সময় কোন দিক দিয়ে যেত আমরা বুঝতেই পারতাম না। আর এখন তো 10টা মিনিট সময় পাই, তো সেইটুকু 10টা মিনিটই আমরা মানে 1 ঘন্টা 2 ঘন্টার মতো কাটিয়ে দিই। যাই হোক, এটাই হচ্ছে সুখের জীবন, যাকে বলে আমরা অল্পেতেই সুখে থাকি। মানে কি বলবো তোমাদেরকে বলার মতো হয়তো আমার ভাষা নেই, আমি হয়তো অত ভালো ভাষা জানি না, সেই জন্য ভাষা নেই। অল্পেতেই আমরা দুজন অনেক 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 খুশি থাকি, অনেক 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 হ্যাপি থাকি। যাই হোক, চান করা হয়ে গেছে।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে সোমবার আর এখন সকাল 10টা 20 বাজে। তো আমার সকাল হয়েছে আজকে 5টা 25 মিনিটে। আজকে সকালে এত সকালে আমি উঠেছি, কারণ 25 না 30, হ্যাঁ 30-এর মতো হবে। 25-এ আমি অ্যালার্ম দিয়েছিলাম, তো 30 5 মিনিট বিছনায় মানে এদিক ওদিকে করতে করতে 5 মিনিট চলে গেছে। যাই হোক, 5টা 30-এ আমি ঘুম থেকে উঠেছি। আর দেখতেই পেলে যে 6টা 6টার পরেও, মানে 6টা 10-15 হবে হয়তো তোমাদেরকে দেখালাম, তখন আমার অনেকগুলো কাজ কমপ্লিট হয়ে গেছিলো। কারণ আমার হাজব্যান্ড আজকে 6:30 নাগাদ বেরিয়ে যাবে, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি উঠতে হয়েছিল। তবুও হাজব্যান্ডের আমার মানে তৈরি করতে করতে একটু দেরি হয়েছিল। তো অন্যান্য দিন যেরকম 3টা রুটি করি, একটা আমি খাই, দুটো আমার হাজব্যান্ড খায়। আজকে 5-6টা রুটি করেছিলাম বেশি করে, তো সেই জন্য মানে জলটা বেশি পড়ে গেছিলো আর মাখতে মাখতে অনেকগুলো রুটি হয়ে গেছে, তো সেই জন্যই অনেকটা টাইম ওখানে নষ্ট হয়ে গেছে। সেই জন্য হাজব্যান্ডের বেরোতে বেরোতেও দেরি হয়ে গেছে। তো চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তবে দেখতে থাকো, তবে একটা লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমিয়ে আছে, বড় মেয়ে উঠে তো পড়তে বসে গেছে, হাজব্যান্ড বেরিয়ে গেছে, আমি এখন পুজো করব। সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন কোনো কাজ নেই, এখন শুধু পুজো করব। আমি এখন পুজোর জন্য রেডি হয়ে আছি, এখন সব তৈরি করে পুজো করব। তো চলো দেখা হচ্ছে পুজো করে পরে।
পুজো করতে পাক্কা 1 ঘন্টা সময় লাগলো। পুজো কমপ্লিট করে আমি গীতা পাঠ করছি, তারপরে এখন যাব রান্নাঘরের দিকে।
হাই ফ্রেন্ডস, এখন 9:45 বাজে আর আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো এই তো আমার ঠাকুর, সবাই দর্শন করে নাও একটু। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরের জায়গা পরিষ্কার করেও করাও হয়ে গেছে। আর প্রসাদ ওই যে ওখানে রাখা আছে। আজকে পুজো করতে করতে একটু 15 মিনিট বেশি লাগলো। হাই ফ্রেন্ডস, এই তো সকালে খাবার নিয়ে বসে গেছি। মেয়েদেরকে দুধ রুটি মেখে দিয়েছি, ওরা খাচ্ছে দুধ রুটি। সকালে তো তোমাদেরকে বললাম যে রুটি আটাতে জল পড়ে গেছিলো বেশি, সেই জন্য রুটি কয়েকটা বেশি হয়ে গেছে। তো ওদের দুই বোনকে দুধ রুটি মেখে দিয়েছি, ওরা খেলো। আর আমার জন্য একটু মুড়ি মেখে নিয়ে এসেছি। চাটা করতে ইচ্ছা করলো না, সেই জন্য চা করলাম না। মানে এখন এত গরম লাগছে আর টায়ার্ড লাগছে, সেই জন্য শুধু মুড়ি মেখে নিয়ে চলে আসলাম। আমার তো ফেভারিট মুড়ি মাখা, তো এটা খেলেই আমার অনেক 2-3 ঘন্টা কেটে যাবে। তো চা করতে পারলাম না, মানে সারাদিন কাজ করার পরে খাওয়াটাও ঠিকমতো কপালে জোটে না, যে সারাক্ষণ কাজ করব খাবো ঠিকমতো, সেটাও আমার কপালে ঠিকমতো জোটে না। তো কি করব, ইচ্ছা করলো না, সেজন্য শুধু মুড়িটাই বানিয়ে নিয়ে, মুড়িটাই মেখে নিয়ে আসলাম।
আমার সোনা মাটা আইসক্রিম দেখলে যে এত খুশি হয় কি বলবো। দেখো আইসক্রিম এসেছে, ও নাচতে নাচতে যাচ্ছে, বাপ রে বাপ।
একটু শুয়েছি, বাপরে বাপ, সব কাজ করে এডিট করে ভিডিও আপলোড দিয়ে তারপর একটু শুয়েছি যে 1 ঘন্টার মতো রেস্ট নেই। এই তো একটা আইসক্রিম এসেছে, বলছি পরে খা, পরে অন্য আইসক্রিম আসবে ভালোটা কিনে দিব না, এটা এসেছে এটাই খাবে। দেখো চলো, এটা এই যে 20 টাকা নিয়ে এসেছি, দুইটা নিয়ে যাব।
এত স্বাদ কোথায় পাওয়া যায়? কাকে বলি কেই বা শুনবে? যারা শোনে তারাই পান করে।
দা ছাড়, আমি দিচ্ছি।
আইসক্রিমগুলো দেখলাম, সেই আইসক্রিমগুলো আমি খাই না, তো এই তো 20 টাকা নিয়ে গেছিলাম, 10 টাকা ঘুরিয়ে নিয়ে আসলাম। আমার আবার খাওয়া দাওয়ার অনেক বাজগিজ আছে, তো সেই জন্য মেয়েকে কিনে দিলাম। ও তো আর বোঝে না কোনটা কি, ও মানে আইসক্রিম হলেই হলো, সেই জন্য ওরটাও খাচ্ছে। আমি খাবো না, আমি পরে আসলে খাবো না, আর খাবো না। হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। আবার বিকেলে চলে আসলাম। এখন একটু রেডি হয়ে গেছি, এখন যাব একটু বাজারে। মানে একটা জিনিস এনেছিলাম, সেটা চেঞ্জ করতে হবে, সেই জন্য যাচ্ছি। আর মাথা একদম এত গরম লাগছে, মাথা চিপকি করে বেঁধে নিয়েছি, দেখতেও কেমন চিপকি চিপকি লাগছে, যাই হোক। তো চলো, বিকেলে সমস্ত কাজ করে ঘুমিয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে বিকেলে সমস্ত কাজকর্ম করে এখন যাচ্ছি রেডি হয়ে বাজারে। চলো যাব। আর মেয়ের বান্ধবী এসেছে, মেয়ের বান্ধবীর সাইকেল নিয়ে যাচ্ছি আর কি, তাহলে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি আসতে পারবো।
তো দেখো বন্ধুরা, সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই তো এখানে একটা জিনিস আছে, সেটা পাল্টাতে হবে, সেই জন্য তো তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি।
অনেক দিন হলো বন্ধুরা সাইকেল চালাই না, তবু মাঝে মাঝে মেয়ের বান্ধবী আসে, তখন ওর সাইকেল নিয়ে চালাই। তো চলো এখন যাচ্ছি, বিকেলের হাওয়া কিন্তু বেশ সুন্দর, চলো যাওয়া যাক।
বাজার থেকে ঘুরে চলে এসেছি আমি, আর এসে এই তো আমার জিনিসগুলো আমি এক এক করে নামাচ্ছি। আর যাদের যেই দুজনকে আর কি বাড়িতে রেখে গেছিলাম, ওরা বাড়িঘর খুলে রেখেই কোথায় যেন চলে গেছে, এদিকে ওদিকেই আছে। তো এখন চলো, এখন আমি রাস্তায় যাওয়া যাক, রাস্তায় গিয়ে ওদেরকেও একটু খুঁজে আনা যাক। আর আমার বান্ধবীরা রাস্তায় বেরিয়েছে। আর দেখো যাই করি, বিকেলে এই আধ ঘন্টার সময় এক ঘন্টার সময় নিজের মতো করে কাটাবো না, সেই মেয়েটা কিন্তু ঝুম্পা না। নিজের মতো করে কিন্তু ঝুম্পা জীবন কাটাতে বেশ পছন্দ করে। এদিকে আমরা আছি, ওদিকে আমরা, মানে এটা মেয়ে পার্টিদের আড্ডা আর কি, জায়গা আর কি, মেয়ে পার্টিদের আড্ডা দেওয়ার জায়গা, এখানে শুধু মেয়েরাই আড্ডা দেয়।
হাই ফ্রেন্ডস, আড্ডা মারা হয়ে গেল, তো আড্ডা দেওয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি বাড়িতে। তো এই তো আছে আমার মেয়ের সাথীরা, আমার সাথীরা পেছনে চলে গেল। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, সন্ধ্যা দেওয়া দিতে হবে। ওই যে দৌড়ে দৌড়ে আসছে, ওই যে দৌড়ে দৌড়ে আসছে আমার মেয়ে, বান্ধবীর সঙ্গে গেছিল। তো এখন সব ঘরে ফেরার সময়।
দুপুরে স্নান করে এসে একটু মেজাজটা কীরকম যেন খুশ মেজাজ খুশ মেজাজ লাগছিল, সেই জন্য একটা শর্ট বানিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।